আজ বানাবো মোচার বড়া। তো মোচা কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আলু টুকরো করে দিয়েছিলাম, একসঙ্গে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আলুটা ভালোভাবে মেখে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দেওয়া হয়নি, আপনারা চাইলে দিতে পারেন। আদা গ্রেট করা, সব কিছু ভালোভাবে মেখে নেব। জিরে বাটা দেব, হলুদ দেব, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি, বেসন দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে নেব। গরম করে আমি এখানে গোল গোলভাবে ভেজেছি, আপনারা যেরকম চাইবেন ভাজবেন। উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নেব। লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মোচার বড়া। গরম ভাতের সঙ্গে বা এমনি খেতে ভালোই লাগে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।